আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bangladesh ঠিক কতটুকু বিপদে আছে সেটি আন্দাজ করার সক্ষমতা এখন আর সাধারণ শিক্ষিত বাংলাদেশিদের নেই। প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এমন মানুষেরা তো আরও অন্ধকারে। বিশ পঁচিশ বছর আগে অনেকে বলতো ইন্ডিয়া Bangladesh দখল করে কি করবে, কি আছে আমাদের। এদিকে গত দশ বছরে Bangladesh ইন্ডিয়ার রেমিটেন্স লিস্টে চার নাম্বার। আবার এদেশে তাদের দালালরা না থাকলে আসাম হয়তো এতদিনে স্বাধীন হয়ে যেত। এরকম আরও হাজারো কাহিনী তো আছেই। তেমনি এখনও অনেকেই বলেন চট্টগ্রামে পাহাড়িরা কিছু করতে পারবে না, চট্টগ্রাম আলাদা করা অসম্ভব। আসলেই কি তাই? সত্যিই কি চট্টগ্রাম বিভাগের উপর আমাদের প্রশাসনের পুরো নিয়ন্ত্রণ আছে? না, নেই। শুধু তাই নয়, পরিস্থিতি ভয়াবহ। কতটুকু ভয়াবহ তা দেখাবো আপনাদের। একজন বাংলাদেশি ট্রাভেল ভ্লগারের এই ভিডিও ফুটেজটি দেখুন।
খুব ভয়ানক একটা অভিজ্ঞতার কথা শেয়ার করব।
ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে তার চ্যানেলের, সেখানে গিয়ে পুরো ভিডিওটি দেখতে পারেন।
এটা আমাদের কারোরই কাম্য ছিল না। কি হয়েছে সেটাই জানাতে চাচ্ছি। আমরা গতকালকে যখন হাজরাই পাড়ায় পৌঁছাই, অর্থাৎ সাকাফাংয়ের খুব কাছাকাছি যে পাড়াটা, নেফিউ পাড়ার আগের যে পাড়া হাজরাই পাড়া, সেখানে পৌঁছাই। তো আমরা রীতিমতো ক্যাম্প করে তারপরে থাকার চিন্তা ভাবনা করি। প্রথমত ওই পাড়ার যে শর্ত ছিল সেটা হচ্ছে আরাকানরা যেহেতু এখানে অ্যাভেলেবেল, আরাকানদের একদম ক্যাম্পের কাছাকাছি, আরাকানদেরকে প্রতিজনে এক হাজার টাকা করে দিতে হবে, এরকম একটা কথা ওই পাড়ার হাজারা পাড়ার লোকজন বলল। টাকা তো অনেক বেশি, এত টাকা আমাদের কাছে নাই। যাই হোক, পরে তারপরে তারা বলল মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে। ঠিক সাড়ে বারোটা অথবা একটার দিকে আরাকান আর্মি একজন এসে হাজির। স্বাভাবিকভাবে একটু হতভম্ব হয়ে যাওয়ার কথা, ঠিক সেটাই হয়েছিল। আমাদের যখন ঘুমের থেকে ডেকে তুললো, দেখার পরে কি করবো আসলে বুঝে উঠতে পারতেছিলাম না। তো যাই হোক, আরাকান আর্মি পরে অনেক বাকবিতণ্ডা করতে লাগলো, অনেক বকাঝকা করতে লাগলো, টাকার দাবি করলো তো অবশ্যই যে প্রত্যেকজনে এক হাজার টাকা করে দিতে হবে, নইলে আমাদের ক্যাম্পে নিয়ে যাবে। বারবার ক্যাম্পে নিয়ে যাওয়ার কথা বলছিল, সবাইকে ক্যাম্পে যেতে হবে। তো ক্যাম্প নিয়ে যাবে এটাই হচ্ছে সবচেয়ে বড় ভয়ের বিষয় ছিল, যে ক্যাম্প পর্যন্ত নিয়ে যাওয়া মানে হচ্ছে অনেক কিছুই ঘটতে পারে, যেটা আমরা হয়তো বা কল্পনাও করতে পারি না। এবং সবচেয়ে বড় কথা, অস্ত্র সুসজ্জিত অবস্থায় ছিল।
সাথে একটা ওয়াকি টকি বা যেটা আমরা আর্মিরা যারা ইউজ করে তাদের চেয়েও ভালো মানের আমাদের কাছে মনে হলো। তো
এখানে এই ট্রাভেল ভ্লগার তার দুর্দশার কাহিনী পুরোটাই তুলে ধরেছেন। বাংলাদেশের ভূখণ্ডে মিয়ানমারের সন্ত্রাসী গোষ্ঠী আরাকান আর্মি আস্তানা গেড়ে বসেছে। আমাদের মাটিতে আমাদের নাগরিকদেরকেই জিম্মি করছে, চাঁদা তুলছে সবার কাছ থেকে। তারা এও বলছে যে সেখানে আর্মি, বিজিবি, পুলিশের নিরাপদ অবস্থান নির্ভর করছে তাদের দয়ার উপর। এ বিষয়ে আমাদের প্রশাসন কি কিছু বলছে বা কিছু করছে আমরা কিছুই জানি না। এইসব বার্মিজ সন্ত্রাসীদের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর জন্য আমাদের কি অস্ত্রের অভাব আছে, নাকি আইনগত কোনো বাধা আছে? নেই, এসব কোনো বাধাই নেই। বাধা যেটি আছে তা হলো দেশের রাজনৈতিক নেতৃত্বের কোনো ইচ্ছাই নেই। বিভিন্ন কারণে এসব নরকের কীটেদেরকে এই মাটি থেকে উচ্ছেদের কোনো প্ল্যান নেই। কারণ তাহলে যে ইউরোপ আমেরিকান চাপ আসবে, দেশের অভ্যন্তরে থাকা মানবাধিকারের দালালদের হাওমাও শুরু হবে, এটাই তো বাধা। পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন এই ভ্লগার স্পষ্ট করে বলেছেন বার্মিজ সন্ত্রাসীদের লোকেশন কোথায়, কিভাবে বার্মিজ সন্ত্রাসীরা সেখানে উদয় হলো, তাদের উদ্দেশ্যই বা কি, তিনি সবই বলেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে আমাদের সার্বভৌমত্ব কতটা হুমকির মুখে আছে। কেন সরকার পারছে না পাহাড় থেকে সকল সন্ত্রাসী দূর করতে? এবার এই ভিডিওটি দেখুন, পুরোটাই দেখবেন আশা করি।
এখানে দেখতে পাচ্ছেন কিছু পাহাড়ি সন্ত্রাসী সামরিক পোশাক পরে স্বাধীন বাংলাদেশের ভূখণ্ডে বীরদর্পে ঘুরে বেড়াচ্ছে। এরা কিন্তু বাংলাদেশের নাগরিক। এদের গায়ে যে পোশাক দেখা যাচ্ছে তা বার্মিজ আর্মির পোশাকের মতোই। এরা বাংলাদেশকে ভেঙে আলাদা বানর রাষ্ট্র বানাতে চায়। অথচ দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম থেকে অর্ধেকের বেশি সেনা ক্যাম্প গুটিয়ে নিয়েছে সরকার। ঠিক এরপর থেকে বিভিন্ন বিদেশি এনজিও এইসব সন্ত্রাসীদের অর্থায়ন করেছে। অনুদানের নামে আসা টাকা দিয়ে তারা এইসব অস্ত্র সরঞ্জাম ক্রয় করেছে। ভারতের মিজোরাম, ত্রিপুরা, মিয়ানমারের বিভিন্ন এলাকা থেকে এইসব সন্ত্রাসীরা ট্রেনিং নিয়ে আসে। এসব খবরাখবর কিন্তু আমাদের পলিটিক্যাল সিস্টেম খুব ভালো করেই জানে। আর এইসব উপজাতি পাহাড়ি সন্ত্রাসীদের রক্ষা করে যাচ্ছে ইউরোপ, আমেরিকা। তাদের দালাল হিসেবে কাজ করছে এদেশীয় বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক সহ এক শ্রেণীর বিদেশি ভাতাপ্রাপ্ত দালাল। চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, আর সেই অংশকে আলাদা করতে শুরু থেকে ইন্ডিয়া কাজ করে আসছে। এর সাথে বেশ কিছু বিদেশি অপশক্তি জড়িত, তার মাঝে লর্ড অ্যাভাবুরি একজন। এই ধূর্ত শিয়ালটা ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুরকে আলাদা করেছে। সুদান ভেঙে সাউথ সুদান বানানোর পেছনেও এর হাত আছে। যাই হোক, এসব বিচারের দায় আপনাদের, কারণ দেশ আপনাদের। উঠতে বসতে একে তাকে দোষ না দিয়ে নিজের দিকে তাকিয়ে দেখুন। দেশের সিস্টেমে যে পচন ধরেছে সেটার জন্য আপনার দায় কতটুকু যাচাই করুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেশকে চিনুন, দেশকে জানুন, বাংলাদেশ চিরজীবী হোক।